অসংখ্য ধন্যবাদ স্টুডেন্ট। Shan Mondal Mohashoy 9990 চ্যানেলে আমি তোমাদের শান্তনু স্যার। স্টুডেন্ট, এখন আমি তোমাদের দেখাবো class 6-এর পরিবেশ ও বিজ্ঞান এই সাবজেক্টের তোমাদের সেকেন্ড সাবমেটিভ ইভলিউশন 2024 অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষা, তার যে প্রশ্নপত্রটি দেখো, এই প্রশ্নপত্রটি তোমাদের সলভ করে দেবো। দেখো কতটা মিলে গেছে। আর যারা এই স্কুলে পড়ো না তাদেরকেও আমি সাজেস্ট করব অবশ্যই এই প্রশ্নপত্রটির উত্তরগুলো জেনে রাখো, কারণ তোমরা সেকেন্ড সাবমেটিভ এভলিউশন পরীক্ষাটি দেবে, তো সেখানে এই পরীক্ষার ক্ষেত্রে তোমাদের এই প্রশ্নগুলি কাজে আসবে। এছাড়াও ফাইনাল পরীক্ষার যখন দেবে তখনও কিন্তু কাজে আসবে। ওকে, তো দেখো 1 নম্বর একের প্রশ্ন কি বলছে, কোনটি অন্য শব্দগুলির থেকে আলাদা? দেখো প্রত্যেকটা তোমাকে এখানে 6টা প্রশ্নের উত্তর দিতে বলেছে, প্রত্যেকটার 1 নম্বর করে মান 6 নম্বর পেয়ে যাবে। তো কোনটি আলাদা? বক্সাইট, হিমাটাইট, তামা না কপার গ্লান্স? দেখো বক্সাইট, হিমাটাইট আর কপার গ্লান্স এটি হচ্ছে আকরিক, ধাতুর আকরিক, কিন্তু তামা হচ্ছে একটা নিজে ধাতু। ওকে, তাহলে এইটি হচ্ছে আলাদা। এরপরে কি বলছে দেখো 2 নম্বর, একটি পাললিক শিলার উদাহরণ দাও। ব্যাসাল্ট, গ্রানাইট, এটা গ্রানাইট লিখে ফেলেছে, এটা হবে গ্রানাইট, চুনাপাথর, পিউমিস। এখানে তোমার উত্তর হবে দেখো চুনাপাথর। ওকে, 3 নম্বর কোশ্চেন কি বলছে দেখো, 1 পাস্কেল সমান, দেখো এখানে বক্স দিয়ে জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে আর নিচে দিয়েছে দেখো 1 m whole square. ওকে, অর্থাৎ দেখো তোমরা 1 পাস্কেল সমান পেয়ে যাবে বল বাই ক্ষেত্রফল। ওকে, কি বল বাই ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র দেখো মিটার হোল স্কোয়ার, অর্থাৎ বর্গ মিটারে তোমাকে দিয়েছে। এখানে তাহলে কোন উত্তরটা আসবে, 1 cm, 1 EARG erg M না 1 নিউটন? দেখো বলের একক হচ্ছে নিউটন, সেক্ষেত্রে তুমি সূত্রটাও জানো বল বাই ক্ষেত্রফল, সেক্ষেত্রে তোমার আসবে দেখো এই সি এরটা 1 নিউটন। ওকে, চারের প্রশ্নটা কি বলছে দেখো, চারের প্রশ্ন বলছে 10 মিটার, এখানে তোমাকে একটা দেখিয়ে দিয়েছে তরল পদার্থ আছে, তো এই তরল পদার্থ এখান দিয়ে তোমার যাবে এবং এখানে দেখো উচ্চতাটা যে ড্যাশ ড্যাশ পুটকি পুটকি আছে এটা বলেছে উচ্চতা 15 মিটার। ওকে, তো এখানে দেখো এখানে এক্স, এটা এ, এটা বি, এখানে দেখো সি দিয়েছে, এখানে ডি। তো এই চিত্রটা দেখে তোমাকে বার করতে হবে, কি বার করতে হবে দেখো, এক্স পাত্রটি থেকে, অর্থাৎ এখানে যে তরল পদার্থটি আছে এখানে এক্স তরল থেকে প্রবাহিত হলে, অর্থাৎ এখান থেকে যদি তরল প্রবাহিত হয় তো নিচের দিকে কোন চিত্রের সম্ভাবনাটি ভুল? তো দেখো এখানে তাহলে কি বুঝছো, নিচের এই যে চিত্রগুলি দেখতে পাচ্ছ কোন চিত্রটি তোমার ভুল হবে। দেখো এখানে দেখো এক্স তরল যদি এই পাত্রের ওপর দিয়ে যায়, পাইপের মাধ্যম দিয়েও যদি যায়, তাহলে দেখো এখানে যে পরিমাণ তরল আছে বি ঘরে দেখো এখানে এত তরল পরিমাণ হবে না, অর্থাৎ এখানে যে তরলের একটা যে মাপ দেখতে পাচ্ছ এই যে এই চাপের মধ্যেই কিন্তু তরল থাকবে, এর বেশি ওপরে যাবে না। ওকে, অর্থাৎ বি এরটা তুমি ভুল পাচ্ছ। এবারে দেখো সি এরটাও তোমার ভুল, কারণ দেখো তরল যদি কোনো মেশিনের মাধ্যমে যদি চাপ সৃষ্টি করা হয় তাহলেই তরল কিন্তু অর্থাৎ যে উচ্চতায় আছে তার থেকেও বেশি উচ্চতায় উঠতে পারে, কিন্তু কোনো মেশিনের সাহায্যে চাপ সৃষ্টি না করলে এই যে তরল যে উচ্চতায় আছে তার বেশি উচ্চতায় উঠতে পারবে না। সেক্ষেত্রে এখানে বি এর এবং সি এরটা তোমার ভুল। ওকে, সেক্ষেত্রে তোমার উত্তর হবে দেখো এই সি এরটা। ওকে, পাঁচেরটা কি বলছে দেখো, এখানে দেখো এ বি সি ডি একটা আয়তক্ষেত্র দিয়েছে, দৈর্ঘ্যটা বলেছে দেখো 2m মানে 2 মিটার, প্রস্থ বলেছে দেখো 1 মিটার। তো এ বি সি ডি এর ক্ষেত্রফল কত? তাহলে তুমি নিশ্চয়ই জানো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, অর্থাৎ 2 গুণিত 1, তাহলে উত্তর হবে কত? 2 1 2, তাহলে 2 বর্গ মিটার, তাহলে 2 বর্গ মিটার সমান দেখো এখানে হবে 2 DCM whole square. ওকে, এবার দেখো স্টুডেন্ট তোমার 6টা কি আছে, এটা হবে তোমার দেখো 6। ওকে, তো 6টা হবে দেখো এখানে একটা চিত্র দিয়েছে, এই চিত্রটার মাধ্যমে তোমাকে এখানে বুঝতে হবে কি পাশের অস্থি সন্ধিটি, এখানে তোমার মনে করো দুটো অস্থির সন্ধি হয়েছে এই জায়গাটা। ওকে, তো এই জায়গাটা যে অস্থি সন্ধি তুমি দেখতে পাচ্ছ, তো দেখা যায় মানবদেহের যে স্থানে তা হলো এই সন্ধিটা কোথায় দেখা যাবে? কোমরে, হাঁটুতে, বুড়ো আঙুলে না কনুইয়ে? দেখো এইটা যদি এরমভাবে পা নেমে আসে তাহলে এদিক দিয়ে আর একটা কোমর এসে এই দিকে আর একটা পা নেমে যায়, অর্থাৎ এটা কোনো একটা পায়ের কোমরে অস্থি সন্ধি দেখা যায়, সেক্ষেত্রে এটা তোমার উত্তর হবে এ। ওকে, পরের কোশ্চেনগুলো কি বলছে দেখো, নিচের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর দাও, প্রত্যেকটা দেখো 5টি উত্তর দিতে হবে, এটাও 1 নম্বর মানের। ওকে, তো দেখো প্রথম কোশ্চেন বলছে লোহা is to ইস্পাত সমানুপাত দিয়েছে দেখো ক্রোমিয়াম is to কি, তাহলে লোহা হচ্ছে ইস্পাত ধাতু থেকে লোহা হয়, আর ক্রোমিয়াম থেকে কি পাওয়া যায়? স্টেনলেস স্টিল, অর্থাৎ এখানে তোমার উত্তর হবে স্টেনলেস স্টিল। ওকে, তাহলে এটা হয়ে গেল স্টেনলেস স্টিল। ক্লিয়ার? 2 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, তুমি একটি অঙ্কের সমাধান করতে 3 মিনিট সময় নিয়ে থাকলে তুমি আসলে কত সেকেন্ড সময় নিয়েছো? স্টুডেন্ট এই উত্তরটা কিন্তু তোমার কাছে খুবই সোজা, 3 মিনিট মানে কত সেকেন্ড? 60 সেকেন্ড দিয়ে অর্থাৎ গুণ করলে দেখো 6 3 18, অর্থাৎ 180 সেকেন্ড। ক্লিয়ার? এটা খুবই সোজা, বোঝা গেল? অর্থাৎ 3 মিনিট সমান 180 সেকেন্ড। ক্লিয়ার? 3 নম্বর কি বলছে, একটি স্পর্শহীন বলের উদাহরণ দাও, বল কাজ করবে অথচ স্পর্শ করবে না, এরকম কি আছে? দেখো তোমার এখানে উত্তর হবে একটি স্পর্শহীন বলের উদাহরণ অভিকর্ষ। কি? অভিকর্ষ, অর্থাৎ পৃথিবীর যে সমস্ত বস্তুকে আকর্ষণ করে, দেখো টাচ না করলেও তাদেরকে টেনে ধরতে পারে। চুম্বক আকর্ষণ করে দেখেছো তো, চুম্বকও দেখবে, চুম্বক যদি তার কাছে একটা পেরেক রাখো বা লোহার কোনো টুকরো রাখো, দেখবে সেটাকে আকর্ষণ করে নিচের দিকে টানছে, অর্থাৎ নিজের দিকে টানছে। সেক্ষেত্রে তাহলে বোঝা যাচ্ছে এই অভিকর্ষ বা আকর্ষণ বলটাই হচ্ছে স্পর্শহীন বল। ওকে, পরের কোশ্চেনগুলো দেখো। চারের কোশ্চেনটা কী বলছে দেখো, এখানে একটা চিত্র দেখেছো, এটা হাতুড়ি, এটা পেরেক, এটা কোনো একটা কাঠের ওপরে ঠুকছে, বোঝা গেল? চিহ্নিত দিয়ে দিয়েছে। এখানে দেখো কিউ, এখানে দিয়েছে পি, এখানে দেখো 30 পাস্কেল, এখানে 20 পাস্কেল, বোঝা গেল? এখানে এবারে কোশ্চেনটা তোমাকে কি বলছে, কিউ স্থানের চাপ 30 পাস্কেল, এখানে যে হাতুড়ি দিয়ে মারছে এই জায়গায় হচ্ছে 30 পাস্কেল চাপ, পি বিন্দুতে চাপ 20 পাস্কেল, এই পি বিন্দুতে তোমার চাপ দিয়েছে 20 পাস্কেল। তো উপরের তত্ত্বটি কি ঠিক? অর্থাৎ এখানে 30 গতিতে মারলে এখানে কি 20 গতিতে কাজ করবে? না, 20 বলে কাজ করবে না, 30 বলে কাজ করবে। সেই কারণে এই তত্ত্বটা হচ্ছে ঠিক নয়, ভুল। ওকে, সেই জন্য না বা ভুল লিখে দেবে, বোঝা গেল?
পরের কোশ্চেনটা কি বলছে দেখো, এটা কিন্তু তোমাকে খুব গুরুত্ব দিয়ে শুনতে হয়, ভালো করে দেখো। আমি খুব ছোট্ট রক্তকণিকা, মানে রক্তকণিকা তিন প্রকার, মনে করো তিন প্রকার, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। সেই তিনজনের মধ্যে একজন বলছে আমি খুব ছোট্ট রক্তকণিকা, তোমার কোথাও কেটে গেলে আমার কাজ শুরু হয়ে যায়, আমি কে? অর্থাৎ এই প্রশ্নের মাধ্যমে একটাই সহজ বোঝাতে চাইছে যে কোথাও কেটে গেলে সেখানে রক্ত জমাট বাঁধতে কোন রক্তকণিকা কাজ করে। দেখো কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে রক্তকে জমাট বাঁধতে শুরু করে দেয় অনুচক্রিকা। তাহলে আমি কে, এই কেটা বাদ হয়ে যাবে অনু, ওকে, চক্রিকা। তাহলে আমি হচ্ছে অনুচক্রিকা, বোঝা গেল? এরপরে কোশ্চেনটা কি বলছে দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে দেখো দুটো প্রশ্ন তোমাকে তুলে দিয়েছে, একটি প্রশ্নের উত্তর দিলেই তোমাকে দেখো 2 নম্বর দিয়ে দেবে, বোঝা গেল? তো প্রথম কোশ্চেন বলছে দেখো, জীবাশ্ম কাকে বলে, একটি জীবাশ্ম জ্বালানির উদাহরণ দাও। 59 নম্বর পাতায় দেখো, দেখো স্টুডেন্ট, এখানে তুমি দেখতে পাচ্ছ যে জীবাশ্ম কাকে বলে, এখান থেকে লিখলেই হয়ে যাবে। ওকে, এখান থেকে যদি তুমি এইটুখানি তথ্য লিখে ফেলতে পারো তাহলেই হয়ে যাবে তোমার জীবাশ্ম জ্বালানি কাকে বলে। কি মাটির নিচে কোটি কোটি বছর ধরে নানান পরিবর্তন ঘটে জীবদেহের দেহাবশেষ একসময় পাথরে পরিণত হয়, ওকে, বা হলো। এই পাথুরে দেহাবশেষগুলোকেই বলা হয় জীবাশ্ম, আর সেই জীবাশ্মগুলিকে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় বলেই তাকে বলা হয় জীবাশ্ম জ্বালানি। উদাহরণ দেখো, দেখো স্টুডেন্ট, এখানে তুমি জীবাশ্ম জ্বালানি হিসাবে যে কোনো লিখে দিতে পারো। দেখো পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, কয়লা, এগুলো প্রত্যেকটাকেই বলা হয় জীবাশ্ম জ্বালানি। ওকে, তাহলে উদাহরণ দিয়ে দিলে জীবাশ্ম জ্বালানি কাকে বলে পুরোটা তুলে দিলেই হয়ে গেল। ওকে, পরের কোশ্চেন দেখো, রূপান্তরিত শিলা কাকে বলে, একটি উদাহরণ দাও। এটি দেখো 56 নম্বর পাতায় দেখতে পাচ্ছ পরিবর্তিত শিলা। এই পরিবর্তিত শিলার আরেক নাম হচ্ছে রূপান্তরিত শিলা, এটা তুমি তুলে দিলে এবং এখানে দেখো স্লেট, নিস, এই সমস্ত পাথরগুলির উদাহরণ নাম লিখে দেবে। ওকে, পরের কোশ্চেনটা কি আছে দেখো, পরের কোশ্চেনটা দেখো 4 নম্বর দাগের বলছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 4টি, 3 নম্বর করে মান। এখানে দেখো 1 নম্বর বলছে পাশের চিত্রে সীমাবদ্ধ অঞ্চলটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে তোমাকে দিয়েছে দেখো মাপনি চোঙ দিয়েছে দুটো। তো এখানে প্রথমে দেখো যখন তরল পদার্থ আছে তখন 5 মিলিমিটার। ওকে, যখন এখানে কোনো এ বলে একটা বস্তু ঢেলেছে তখন তার আয়তন দাঁড়িয়েছে দেখো 15 মিলিমিটার। তো এ বস্তুটির আয়তন করো, তাহলে এই এ বস্তুটা দিয়েছে বলে দেখো 5 থেকে 15 হয়ে গেছে, অর্থাৎ 10 মিলিমিটার তোমার কি উচ্চতাটা বেড়ে গেছে। সেক্ষেত্রে তাহলে তোমার এর আয়তন কি হয়ে যাবে 10 মিলিমিটার। ওকে, বা 10 মিলিমিটার অর্থাৎ তুমি লিখতে পারো 10 ঘন সেন্টিমিটার। ওকে, তাহলে এইভাবেও তুমি লিখে দিতে পারো। এরপরে দেখো 2 নম্বর প্রশ্ন কি বলছে, বলের সংজ্ঞা দাও, এর সিজিএস একক লেখো। এবার দেখো আবার বলেছে বস্তুর গতিশক্তি বলতে কি বোঝো, এর উত্তরটা দেখো 82 ও 84 নম্বর পাতায়। দেখো স্টুডেন্ট, এখানে তুমি 82 নম্বর পাতায় দেখতে পাচ্ছ, এখান থেকে এখানে বল কাকে বলে এই যে এখানে তুলে দেবে, এবং দেখো বলের দেখো এসআই একক নিউটন, আর এক অন্য পদ্ধতি বলছে এটাই হচ্ছে CGS, তাহলে কি ডাইন, অর্থাৎ বল কাকে বলে লিখে দিলে, CGS পদ্ধতিতে বলের একক হচ্ছে ডাইন, এটাও তুমি তুলে দিলে। ওকে, আর আছে দেখো গতিশক্তি কাকে বলে, তো 84 নম্বর পাতায় দেখো দেখতে পাচ্ছ এখানে, তো এখান থেকে এখানে তুলে দেবে, তোমার গতিশক্তি কাকে বলে হয়ে যাবে। ওকে, পরবর্তী কোশ্চেনে দেখো বার্নৌলির নীতিটি লেখো, বাঁধের তলদেশ মোটা হয় কেন? দেখো এর উত্তরটা তোমার বইয়ের 104 ও 5 পাতায় পেয়ে যাবে। দেখো দেখো এখানে দেখতে পাচ্ছ একদম 104 পাতার এই নিচে থেকে এখানে তুলবে, এখান থেকে টোটাল তুলে আসবে, আসলেই তুমি পরের পাতায় দেখো, ওকে, এখানে দেখতে পাচ্ছ এই এখানে পর্যন্ত তুলে দেবে, তোমার বার্নৌলির সূত্রটি হয়ে যাবে। ওকে, এবারে বলেছে দেখো বাঁধের তলদেশ মোটা হয় কেন? যদি তুমি এখান থেকে দেখো, এখান থেকে এইটু পড়লেই বুঝতে পেরে যাবে। তো এখানে লিখবে যে যখন বীজের বা বাঁধের নিচে দিয়ে তলদেশ দিয়ে বায়ু প্রবাহিত হয় তখন চাপ কমে যায়। ওকে, বাঁধের নিচে দিয়ে যখন বা ভিতর দিয়ে যখন বায়ু প্রবাহিত হয়ে যায় তখন বাঁধের নিচে বায়ুচাপ কমে যায়। এই বাঁধের নিচে বায়ুচাপ কমে গেলে পার্শ্ববর্তী বায়ুর চাপ বেড়ে যায়, এবং পার্শ্ববর্তী বায়ুর চাপ যদি বেড়ে যায় তাহলে বাঁধের তলদেশে একটা বাইরের দিক থেকে চাপ সৃষ্টি করবে, তো বাঁধ ভেঙে যেতে পারে। এই কারণে বাঁধের নিচের দিকে মোটা করা হয়। যখন বাঁধের মাঝখান দিয়ে বাতাস দ্রুত গতিতে বয়ে যায় তখন নিচের চাপ কমে যায়, নিচের চাপ কমে গেলে বাইরে থেকে যখন বায়ু চাপ দেয় তখন ওই বাঁধের মোটা অংশটা ওটিকে রক্ষা করে। বোঝা গেল? এই কারণে বাঁধের নিচের অংশটিকে মোটা করা হয়। ক্লিয়ার? রিপিট করে শোনো, অবশ্যই বুঝতে পারবে। ওকে, পরের কোশ্চেনে দেখো, পরের কোশ্চেন বলছে দেখো প্রশ্বাসের সংজ্ঞা দাও, মধ্যচ্ছদা কি, পঞ্জর পেশি কাকে বলে? এটি দেখো তোমার বইয়ের 115 নম্বর পাতায়। দেখো স্টুডেন্ট, এখানে তুমি দেখতে পাচ্ছ পঞ্জর পেশি, তো এখান থেকে তুমি লিখবে পাঁজরের, ঠিক আছে, ফাঁকের যে পেশিগুলো আছে তাকেই বলা হয় পঞ্জর পেশি। তারপরে বলেছে দেখো মধ্যচ্ছদা, লিখবে বুক আর পেটের মাঝখানে ভেতরে আছে একটা পেশি, এর নাম হলো মধ্যচ্ছদা। আর বলেছে দেখো প্রশ্বাস, বলবে এই এগুলির সাহায্যে অর্থাৎ পঞ্জর পেশি ও মধ্যচ্ছদার সাহায্যে একবার আমাদের বুকের খাঁচা ফুলিয়ে তোলা হয় তখন বাতাস ভেতরে ঢোকে, একেই বলে প্রশ্বাস। ওকে, তাহলে তথ্যটা পেয়ে গেলে। পরের কোশ্চেনটা দেখো, 5 নম্বর প্রশ্ন কি বলছে দেখো, পাশের চিত্র থেকে নিচের শব্দগুলি উপযুক্ত ক্রমিক সংখ্যা বসাও। 1 2 3 4 5 6, এখানে 6টা দিয়েছে, এখানে দেখো 1 2 3 4 5 6 আছে, তো এখানে সেই ক্রমিক সংখ্যাগুলো বসাবে। অর্থাৎ মহাধমনী, দেখো এই তত্ত্বটাকে বলে মহাধমনী, তাহলে এই যে 5 নম্বর এখানে তোমাকে 5 বসাতে হবে। ওকে, তো দেখো এই যে চিত্রটা আর এই যে নামগুলো, তো আমি আমার একটা অন্য বই থেকে দেখাচ্ছি, তো সেখানে পরিষ্কার বুঝতে পারবে। তো দেখো স্টুডেন্ট, এখানে যদি তুমি এই হৃৎপিণ্ডের ছবিটা দেখো, এই হৃৎপিণ্ডের ছবিতে দেখো প্রত্যেকটা অংশের নাম আছে। ওকে, সেই নাম অনুসারে প্রত্যেকটা অংশকে তুমি চিহ্নিত করে নিতে পারবে। এটা তথ্যটা তুমি অবশ্যই ফাইনালের জন্য প্রস্তুত করে রাখো। ওকে, তো এই চিত্রটাও এঁকে নেবে, প্রত্যেকটা অংশের নামও কিন্তু পরিষ্কারভাবে তুলে রাখবে, কারণ এটা তোমার ক্লাস 6-এ আবার ফাইনালে পড়তে চলেছে। এভাবে চিত্র আঁকতে দেবে এবং নামগুলোও তোমাকে লিখতে দেবে। এখন তোমাকে খুব সহজ পদ্ধতিতে দেখো, তোমাদের এখানে দিয়েছে চিত্রটা এঁকেই দিয়েছে, আর শুধু নামগুলো সঠিক সঠিক সংখ্যাগুলো এখানে বসাতে বলেছে। ওকে, তো এই তথ্য অনুসারে কে কোথায় আছে চিহ্নিত করে এই তথ্যগুলি তুমি তুলে দিলেই হয়ে যাবে। তাহলে প্রথম অংশটা দেখো তোমার এখানে হয়ে যাচ্ছে 5, ঊর্ধ্ব শিরা তোমার দেখো কোনটাকে ঊর্ধ্ব মহাশিরা বলছে, দেখো তুমি এইখানে তত্ত্ব যদি দেখো তুমি পেয়ে যাবে, দেখো ঊর্ধ্ব মহাশিরায় উপর দিকে যাচ্ছে, অর্থাৎ এই অংশটা এই যা হয়ে যাবে তোমার 6। ওকে, বাম অলিন্দটা তুমি আবার দেখো বাম অলিন্দ কোথায়, এখানে দেখতে পাচ্ছ তা কোন দিকে, এই বাঁ দিকের এই অংশটা দেখো এখানে তোমার অলিন্দ ওপরে, সেই জন্য এই 1 নম্বরটা বাম অলিন্দ 1 নম্বর আসবে, বাম নিলয় এইটা 3 নম্বর, এখানে তোমার এইটা 3 নম্বর এসে যাবে, ডান অলিন্দ অর্থাৎ এই ওপরে 2 নম্বরটা এসে যাবে, আর ডান নিলয় 4 নম্বরটা তোমার এখানে নিচে চলে আসবে। তাহলে এইভাবে তত্ত্বটা তোমার তুলে দেওয়া হয়ে গেল। ওকে, তো আশা করি স্টুডেন্ট এই ভিডিও তোমাদের ভালো লাগছে, তো একটা অবশ্যই লাইক করে দিও, আর পরবর্তী ভিডিওগুলি সকলের আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ওকে, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, ধন্যবাদ।